এই
তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দমদার ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে পুজো রয়েছে, পিপলন, পিপলনে বুড়োরাজ পুজো রয়েছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা যদি শেষ অবধি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা।
এই হচ্ছে আমাদের বাবা বুড়োরাজ ঠাকুর, বাবা বুড়োরাজ তলায় আমাদের বুড়োরাজ পুজোর আজকে পুজোর দিনে সকালে দেখো ভিড়টা দেখো, তেমন ভিড়টা নেই। মেন বড় মেলা হয় মাঘী পূর্ণিমায়, এই সময় তো কালবৈশাখীর সময়, এই সময় মেলাটা অত বসে না। আজকে মে মাসের তেইশ তারিখ, মে মাসের তেইশ তারিখে।
A few moments later. Two hours later.
তো তোমরা দেখতে পেলে যে এখানে কিরকম ধরনের Mic এর কম্পিটিশন হচ্ছে, বক্সের
বিশাল কম্পিটিশন, এমনি মাঝখানে ঝামেলাও লেগে গেছিল,
মাঝখানে ঝামেলা লেগে যাচ্ছে কম্পিটিশন হতে হতে, সেটা তো তোমরা দেখলেই। এবার তোমাদেরকে মেলাটা দেখাবো সন্ধ্যাবেলা, আর একটু সন্ধ্যা হোক, বক্সগুলো চলে যাক, প্রচুর কানে লাগছে, কিছু বললে শুনতে পাবে না।
কিছু বললে শুনতে পাওয়া যাবে না।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজেই কানে মনে হচ্ছে কালা হয়ে যাচ্ছে, কাঁপছে বুক।
হুম, বুকটা একটু ধরপড় ধরপড় করে, তিরিশ মাল তো, বাপরে সাংঘাতিক।
তো চলো,
Much, much, much later.
তো আমি শঙ্খ আর অরিত্র, এখন বাজছে রাত দশটা। তো আমরা এখন মেলায় এসেছি। মেলায় দেখো বাবা বুড়োরাজ, এই যে শঙ্খ আর অরিত্র অন্ধকারে। চলো মেলাটা এবার তোমাদের ঘুরে দেখাই রাতে। মেলাতে এখন কেউ নেই, আমরা এখন ঘুরছি শুধু শুধু মেলাতে। দশটা বাজছে, শুধু শুধু ঘুরছি মেলাতে। অন্ধকার হয়ে গেল, দেখো সব মেলা বন্ধ হয়ে গেছে, আমরা এখন ঘুরছি মেলাতে। আমরা এসেছি এখন মেলাতে। সকালে যেই টাইমে এসেছিলাম সেই টাইমে মেলা বসেনি, আর এখন যেই টাইমে এসেছি সেই টাইমে মেলা বন্ধ হয়ে যাচ্ছে।
এই করে আমাদের দুনিয়া চলছে।
আর কি করা যাবে। দেখো মেলা, দেখো ছেটে নিয়েছি, জানো।
গরমে দাঁড়িটা ছেটে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও।
দেখো মেলা দেখো, এই যে দেখতে পাচ্ছ মেলা শুরু হয়ে গেছে। দো বাবার দোকান তো বন্ধ হয়ে যাচ্ছে। এই যে হার চুড়ির সেট, এই যে দেখো রয়েছে মেলা। লাস্টে এখন আমাদের মেলা করা শেষ, এবার পান খাওয়া চলছে কাকার দোকানের এখানে।
সবার একটা করে পান।
সবাই একটা করে পান,
স্যারটা ধরো।
ও নেবে এবার।
দেখো পান,
তিনজন মিলে মুখে ঢোকাবো।
এই যে রয়েছে, মুখে পুড়ে দাও।
ব্যাস, চলো দুজন মিলে।
হ্যাঁ হুম।
হুম হুম।